আজকে আমরা আলোচনা করব নিউটনের প্রথম গতিসূত্র, ঠিক আছে? তো নিউটনের প্রথম গতিসূত্রের সংজ্ঞাটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সরলরেখায় সমবেগে চলতেই থাকবে। এর মানেটা কি? যে দেখা যাচ্ছে কোনো একটা বস্তু স্থির আছে, তাকে যদি আমি বাইরে থেকে সরানোর বা নড়ানোর চেষ্টা না করি, তাহলে তার ধর্মটা হচ্ছে যে সে একই অবস্থায় থাকবে, অর্থাৎ স্থির অবস্থাতেই থাকবে। এবং কোনো একটা গতিশীল বস্তু দেখা যাচ্ছে যে তাকে যদি আমি বাইরে থেকে বাধাপ্রাপ্ত না করি, ঠিক আছে, তাহলে সেই গতিশীল বস্তুটা কিন্তু চিরকাল ওই গতিশীলই থাকবে এবং সেটা কিন্তু আঁকাবাঁকা পথে যাবে না। সেটা যে পথে গতিশীল আছে সেই সরলরেখা বরাবরই সে কিন্তু চিরকাল গতিশীলই থাকবে। তাহলে আমরা ধরো যে সমস্ত ব্যাপারগুলো আমরা নিজের চোখে দেখতে পাই, যে দেখা যাচ্ছে যে উপর থেকে, ঠিক আছে, দেখা যাচ্ছে তুমি উপর থেকে একটা বল আমরা হাতে ধরে ছেড়ে দিলাম, ঠিক আছে, সে বলটা কী হয়? সে বলটা তো নিচের দিকে পড়ে যায়। কিন্তু এখানে নিউটনের যে প্রথম গতিসূত্র যেটা বলছে যে সে বলটা তো ওই একই জায়গাতে স্থির থাকার কথা, কিন্তু সেটা কেন নিচের দিকে পড়ে গেল? কারণ এটার উপর অভিকর্ষ বল সেটা কার্য করছে, সেই জন্য নিচের দিকে সেটাকে টানছে, অভিকর্ষ বলের জন্য সেটা পৃথিবীর দিকে পড়ে যাচ্ছে। আর একটা কথা বলি উদাহরণস্বরূপ, যে ধরো আমাদের এই যে স্যাটেলাইট, ঠিক আছে, এই যে কৃত্রিম স্যাটেলাইটগুলো যেগুলো পাঠানো হচ্ছে, ঠিক আছে, সেই স্যাটেলাইটগুলো কিন্তু কি হয়, আমরা যে বেগে ছেড়ে দেওয়া হয় তাদেরকে, সেটা কিন্তু একই বেগে কিন্তু পৃথিবীর চারপাশে কিন্তু ঘুরতে থাকে। হ্যাঁ, কারণটা কি? কারণ ওইখানে কিন্তু কোনো রকম অভিকর্ষ বল থাকে না, ঠিক আছে। সেটাও কিন্তু নিউটনের প্রথম গতিসূত্র থেকে এটাই বলছে যে ওইখানে যেহেতু কোনো অভিকর্ষ বল বা অন্যান্য কোনো বল থাকে না, সেই জন্য তাদেরকে যে বেগে ছেড়ে দেওয়া হয় তারা কিন্তু সেই রোটেশনে কিন্তু তারা ঘুরতে থাকে, সেই একই স্পিড নিয়ে ঘুরতে থাকে। কিন্তু আমাদের যেখানে আমাদের এই পৃথিবীর মধ্যে আমরা যা কিছু দেখতে পাই সেটা অভিকর্ষ বলের জন্য অনেক কিছু ঘটে, ঠিক আছে। এবার দেখো প্রথম গতিসূত্র থেকে আমরা কি কি পাই। প্রথম গতিসূত্র থেকে প্রথমত আমরা বলের সংজ্ঞা পাই আর একটা বস্তুর জাড্য ধর্ম, এই দুটো আমরা পাই। এবার আসছি বলের সংজ্ঞা। বলের সংজ্ঞাতে কি বলছে? বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তুর গতি ও অবস্থার পরিবর্তন করা হয় বা চেষ্টা করা হয় তাকে বল বলে। অর্থাৎ কোনো একটা বস্তু দেখা যায় স্থির আছে, তাকে আমরা বাইরে থেকে বল প্রয়োগ করলাম, ঠিক আছে, অবস্থা পরিবর্তন করা হয়, ঠিক আছে, যা প্রয়োগ করলে, মানে ধরো দেখা যাচ্ছে আমি একটা উদাহরণস্বরূপ বলছি যে দেখা যাচ্ছে এটা একটা টেবিল, ঠিক আছে, এই টেবিলের ওপরে একটা ডাস্টার রয়েছে, ঠিক আছে। এবারে এই ডাস্টারটাকে তুমি যদি বাইরে থেকে হাত দিয়ে বল প্রয়োগ করো, কীভাবে ঠেলার চেষ্টা করো, তাহলে কী হবে? ডাস্টারটা সামনের দিকে এগিয়ে যাবে, তাই তো? তাহলে কি হলো? এটা একটা বল প্রয়োগ করে এর স্থিতিশীল অস্থির অবস্থা থেকে এটাকে গতিশীল করা হলো, তাই তো? ওই জন্য বলছে বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তুর গতি অবস্থা পরিবর্তন করা হয় বা চেষ্টা করা হয়। এবার চেষ্টা কখন হবে? দেখা যাচ্ছে যে একটা দেওয়াল, ঠিক আছে, বড় একটা দেখা যাচ্ছে দেওয়াল, এই বাড়ির দেওয়ালকে তুমি ঠেলার চেষ্টা করছো, সেটাকে ফেলার চেষ্টা করছো, কিন্তু দেওয়ালটা তো নড়চড় হয় না। তাহলে এখানে কি বল প্রয়োগ হচ্ছে না? এখানে বল প্রয়োগ নিশ্চয়ই হচ্ছে, কারণ তুমি যে পরিমাণ বল প্রয়োগ করছো সেই পরিমাণ দেওয়ালও কিন্তু অপোজিট একটা বল তোমার দিকে ক্রিয়া করছে। সেই জন্য কী হচ্ছে? বলটা প্রশমিত হয়ে যাচ্ছে, যার ফলে দেওয়ালটা কিন্তু স্থির অবস্থায় আছে। কিন্তু এই দেওয়ালটা কখন পড়ে যাবে? যখন দেখা যাচ্ছে যে তুমি যে বলটা প্রয়োগ করছো সেই বলটা এই দেওয়ালটি দ্বারা প্রতিক্রিয়া বলের থেকে যদি বেশি হয়ে যায়, তখন এই দেওয়ালটা ভেঙে যাবে। ওই জন্য বলের সংজ্ঞাতে আমরা কি করছি, বা দেখা যাচ্ছে কোনো একটা বড় পাথর, ঠিক আছে, বিরাট বড় একটা পাথর আছে, সেই পাথরটাকে ঠেলে সরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই পাথরটা সরছে না, তাই তো? তাহলে সেখানে কি বল প্রয়োগ হচ্ছে না? বল প্রয়োগ নিশ্চয়ই হচ্ছে, কিন্তু সেই পরিমাণ বল প্রয়োগ হচ্ছে না যে পরিমাণ বল এই পাথরটি দ্বারা প্রতিক্রিয়া, মানে এও তো একটা বল এদিকে ক্রিয়া করছে, যখন এই বলটা এই বলটার থেকে বেশি হয়ে যাবে তখন এই পাথরটা কিন্তু সরবে বা নড়বে। ওই জন্য বলের সংজ্ঞাতে কি বলছে যে চেষ্টা করা হয়, মানে সবসময় যে আমরা বল প্রয়োগ করি সেটা মানে স্থির অবস্থা থেকে গতিশীল হবে, বা গতিশীল অবস্থায় রয়েছে তার উপর বল প্রয়োগ করে আরও গতিশীল করা হলো, ঠিক আছে, সেটা কিন্তু নয়। কখনো কখনো বল প্রয়োগ করলেও সেই বস্তুর অবস্থার পরিবর্তন হয় না, সেই জন্য এখানে বলা হচ্ছে চেষ্টা করা হয়, ঠিক আছে। এটা বলের সংজ্ঞা গেল। এরপর আরেকটা কি পাচ্ছি? বস্তুর জাড্য ধর্ম, তাই তো? এবার দেখো জাড্য কাকে বলে। জাড্য বা ইনার্সিয়া, ইংরাজি থেকে বলা হচ্ছে ইনার্সিয়া, ঠিক আছে। কি এটা? যে কোনো বস্তুর স্থিতিশীল বা গতিশীল অবস্থা বজায় রাখার যে প্রবণতা তাকে জাড্য বলে। তার মানে এটা কি? এটা একটা প্রবণতা বা এটা একটা নেচার। একটা বস্তুর নেচার হচ্ছে সেটা যদি স্থির অবস্থায় থাকে তার ধর্মটা হচ্ছে সেই অবস্থাতেই থাকবে, এবং যদি একটা বস্তু বা কোনো কণা যদি গতিশীল অবস্থায় থাকে তার ধর্ম বা প্রবণতা হচ্ছে সেটা গতিশীল অবস্থাতেই থাকবে, ঠিক আছে। সেইটা ওই যে প্রবণতা বা ধর্ম, ঠিক আছে, তার নেচার, সেটাকে বলা হচ্ছে জাড্য বা ইনার্সিয়া, ঠিক আছে। এবার ইনার্সিয়াকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। স্থিতিজাড্যটাকে প্রথমে দেখি। স্থিতিজাড্য কি? কোনো স্থির বস্তুর সর্বদা স্থির থাকতে চাওয়ার প্রবণতা, তাকে বলা হচ্ছে স্থিতিজাড্য। মানে একটা বস্তু স্থির আছে, তার প্রবণতা হচ্ছে যে সে স্থির অবস্থাতেই থাকবে। কীরকম বলা যায়? উদাহরণস্বরূপ ধরো দেখা যাচ্ছে যে একটা ধরো গ্লাস, ঠিক আছে, এখানে একটা গ্লাস আছে, এই গ্লাসের মধ্যে এখানে একটা কার্ডবোর্ড রাখা হয়েছে, ঠিক আছে, একটা কার্ডবোর্ড এখানে রাখা হয়েছে। এই কার্ডবোর্ডের ওপরে একটা কয়েন হয়তো রেখে দিল, ঠিক আছে। এবারে যদি এই কার্ডবোর্ডটাকে বাইরে থেকে খুব স্পিডে, ঠিক আছে, যদি টোকা মারা হয়, তাহলে কি হবে? এই কার্ডবোর্ডটা সামনের দিকে বেরিয়ে চলে যাবে এবং এই যে সিক্কাটা রয়েছে বা কয়েনটা রয়েছে, এই কয়েনটা নিচের দিকে পড়ে যাবে। কেন পড়ে যাবে? কারণ এখানে এই বস্তুটার ধর্ম, মানে এই যে কয়েন, এই বস্তুটা, এর ধর্মটা হচ্ছে স্থির অবস্থায় রয়েছে, তাহলে সে স্থির থাকতে চাইবে, কিন্তু কার্ডবোর্ডটাকে গতিশীল করা হয়েছে, ওই জন্য এ একই জায়গাতে স্থির থাকার প্রবণতার জন্য সে নিচে পড়ে যাবে, ঠিক আছে। একই রকমভাবে আর একটা উদাহরণ কী দেওয়া যেতে পারে, যে ধরো দেখা যাচ্ছে যে বাসে চেপেছো, ঠিক আছে, বাসে চেপে একটা বাস স্থির অবস্থায় আছে, ঠিক আছে, উঠলে তুমি বাসে, তারপরে হঠাৎ করে দেখা যাচ্ছে তুমি হয়তো কিছু ধরলে না, ঠিক আছে, আর হ্যাঙ্গার ট্যাঙ্গার বা র্যাকটা কিছু ধরলে না, তুমি দাঁড়িয়ে আছো বাসের পাটাতনে, হঠাৎ করে বাসটা চলতে শুরু করলো, তাহলে কী হয়? প্যাসেঞ্জারগুলো সমস্ত পিছন দিকে হেলে পড়ে। কেন হেলে পড়ে? কারণ বাসটা গতিশীল, মানে তোমার পাটা নিচের অংশটা, তোমার দেহের নিচের অংশটা গতিশীল হয়ে গেল, কিন্তু তোমার দেহের উপরিভাগটা সেটা কিন্তু স্থির অবস্থায় আছে, সে স্থির অবস্থাতেই থাকতে চাইবে। সেও যদি সামনের দিকে একই সঙ্গে গতিশীল হয়ে যেত, তাহলে কিন্তু তুমি পিছন দিকে হেলে পড়তে না। সেই স্থির থাকতে চাওয়ার জন্য মানুষজন কি হয়, প্যাসেঞ্জাররা পিছনের দিকে হেলে পড়ে, ঠিক আছে। তাহলে এই দুটো উদাহরণ স্থিতিজাড্যের তোমরা জানতে পারলে। এরপরে দেখো চলে আসছি গতিজাড্য, ঠিক আছে। গতিজাড্য কি? গতিজাড্য বলছে যে কোনো গতিশীল বস্তুর সমবেগে সরলরেখা বরাবর গতিশীল থাকতে চাওয়ার প্রবণতা, তাকে বলা হচ্ছে গতিজাড্য। মানে কি, কোনো একটা গতিশীল বস্তু তার নেচার বা ধর্মটাই হচ্ছে কি যে সে গতিশীল থাকবে, সে স্থির অবস্থাতে থাকবে না। কীরকমভাবে ধরো বাসের উদাহরণটাকেই যদি নিয়ে আসি, যে দেখা যাচ্ছে যে একটা গতিশীল বাস, ঠিক আছে, বাসের মধ্যে তুমি চড়েছো, ঠিক আছে, সেই বাসের মধ্যে একজন প্যাসেঞ্জার আছে, ঠিক আছে, সেই বাসটা চলছে, মানে গতিশীল অবস্থায় আছে, হঠাৎ করে বাসটা ব্রেক কষলো, ঠিক আছে, তাহলে কি হয়, এই প্যাসেঞ্জারগুলো সমস্ত সামনের দিকে ঝুঁকে পড়ে, তাই তো? কেন ঝুঁকে পড়ে? কারণটা কি, এই যে তোমার দেহের বা শরীরের নিচের অংশ বা পাটা ধরো বাসের পাটাতনের সঙ্গে যুক্ত আছে, এটা এতক্ষণ গতিশীল ছিল, বাসটা হঠাৎ করে ব্রেক কষেছে, তার মানে কি পাটা স্থির অবস্থায় হয়ে গেছে, কিন্তু দেহের যে উপরিভাগটা বা মাথার অংশটা সেটা তো গতিশীল অবস্থায় ছিল, তার ধর্মটা হচ্ছে সে গতিশীলই থাকতে চাইবে। কারণটা কি, তাহলে সে সামনের দিকে ঝুঁকে পড়বে, ওই জন্য কি বাসটা দাঁড়িয়ে গেছে ঠিক আছে, কিন্তু প্যাসেঞ্জাররা সামনের দিকে ঝুঁকে পড়ে। এটা হচ্ছে একটা গতিজাড্যের উদাহরণ, ঠিক আছে। এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যায়, ঠিক আছে। তাহলে আজকে শুধুমাত্র নিউটনের প্রথম গতিসূত্র সেটা বলা হলো, এবং প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা, ঠিক আছে, বল কাকে বলে, বস্তুর জাড্য ধর্ম, ঠিক আছে, এইগুলো উদাহরণ দিয়ে বোঝানো হলো, ঠিক আছে। এর পরের দিনকে নিউটনের দ্বিতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করা যাবে।